আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি আইপিও অনুমোদন দেওয়া হয়েছে। এটা হচ্ছে পারটেক্স গ্রুপের কোম্পানি, নাম হচ্ছে পারটেক্স কেবল। তবে এটার মানে কোন পদ্ধতিতে আসবে, কবে আসবে, তারপর কোন প্ল্যাটফর্মে আসবে, কারণ এখন তো প্ল্যাটফর্মের অভাব নাই, কোন তারিখ থেকে হবে, কতগুলো শেয়ার হবে, এগুলো ইনশাল্লাহ বিস্তারিত পরবর্তীতে জানাবো। তাহলে আমরা দুইটি শেয়ার অনুমোদন হয়ে গেছে এমন দুইটি শেয়ার থাকলো, একটা হচ্ছে পারটেক্স কেবল আর একটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, আর আরেকটা হচ্ছে যেটা এশিয়াটিক ল্যাবরেটরিজ। এটা তো আগামী ষোলো তারিখ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। আমার বিশ্বাস আপনারা সবাই সেটা করবেন। আরও কতগুলো কোম্পানি রয়েছে যেগুলো অ্যাপ্লাই করা হয়েছে কিন্তু এখনও অনুমোদন করা হয় নাই। আমি আপনাদেরকে নামগুলো বলে দিচ্ছি এবং প্ল্যাটফর্ম মানে কোন প্ল্যাটফর্মে আসবে সেটাও বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে যে সুব্রা সিস্টেমস লিমিটেড, এটা এসএমই প্ল্যাটফর্মে আসবে ফিক্সড পদ্ধতিতে, মানে এটা অ্যাপ্লাই করা হয়েছে, এখনও অনুমোদন হয়নি। আল মদিনা ফার্মাসিউটিক্যালস, এটাও এসএমই প্ল্যাটফর্মে। ইসলাম অক্সিজেন লিমিটেড, এটা কিন্তু মেইন প্ল্যাটফর্মে, ইসলাম অক্সিজেন লিমিটেড, এটা অ্যাপ্লাই করা হয়েছে। এরপরে আছে শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, এটাও মেইন প্ল্যাটফর্মে। B brothers garments company limited main main প্ল্যাটফর্মে, এবং এটা হচ্ছে ফিক্সড পদ্ধতিতে আসবে, এগুলা অ্যাপ্লাই করা হয়েছে। তারপরে হচ্ছে থ্রি অ্যাঙ্গেল ম্যারিন লিমিটেড, এটাও ফিক্সড পদ্ধতিতে এবং মেইন প্ল্যাটফর্মে। ওমেরা, এটাও মেইন প্ল্যাটফর্মে। Trust Islami life insurance main প্ল্যাটফর্মে আসবে এবং এটা হচ্ছে ফিক্সড পদ্ধতিতে, মানে দশ টাকা করে। ইন্ডেক্স অ্যাক্সেসরিজ লিমিটেড, এটা হচ্ছে এসএমই প্ল্যাটফর্মে এবং সেটাও হচ্ছে ফিক্সড পদ্ধতিতে। তো এই আইপিওগুলা অ্যাপ্লাই করা হয়েছে, যেগুলোর নাম পরে বললাম আর কি, এগুলো হয়তো দুই হাজার তেইশ সালের মধ্যে অনুমোদন হতে পারে, আমরা হয়তো পেতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।